সকালবেলা বাড়িতে পুজো থাকলে তখন আমরা চটজলদি কীভাবে রেডি হতে পারি খুব অল্প মেকআপের মধ্যে দিয়ে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব মাত্র 1000 টাকার মধ্যে। আজকে যা যা প্রোডাক্ট আমি ব্যবহার করব সব কিছু 1000 টাকার মধ্যে। মুখটা আমি ক্লিন করেই এসেছি আজকে, আর মুখটা আমি ক্লিন করার কোনো আমার এখন প্রয়োজন নেই, আমি মুখটা ক্লিন করে এসেছি। তাই এখানে আমি নিয়ে নিয়েছি একটা গুড ভাইবসের একটা টোনার, এটা দিয়ে আমি আগে মুখে দিয়ে নিচ্ছি, জাস্ট হাত দিয়ে একটুখানি ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি ব্যবহার করছি হচ্ছে একটা ওয়াটার জেল ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা খুবই লাইট ওয়েট, আর ওয়াটার জেল যেহেতু এটার মধ্যে অয়েলি ভাবটা একদম ঠান্ডা পড়ে, তখন এটা ইউজ না করে খুব রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা এই নিভিয়া সফটটাও ইউজ করতে পারো। এটাও এখানে একটা আমি ডার্মার রিফিল নিয়ে নিয়েছি একটা ব্রাউন কালারের, এটার শেড নাম্বার হচ্ছে D3। এটাকে আমি আমার ডার্ক সার্কেলগুলোকে একটু হাইড করে নেব। আজকে আমি পিএসির একটা ফাউন্ডেশন ব্যবহার করব, এটাও খুব রিজনেবল প্রাইসে 1000 টাকার মধ্যে পেয়ে যাবে। এখানে আমি হাইলাইটার ব্যবহার করছি প্রো কনসিলারে, এটাও তোমরা 1000 টাকার মধ্যে পেয়ে যাবে। সকালবেলার মেকআপ, তার জন্য খুব অল্প, একদম অল্প প্রোডাক্ট দিয়ে আজকে আমি মেকআপটা তোমাদের করে দেখাচ্ছি। আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, ফাউন্ডেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পাউডারটা দিয়ে মেকআপটাকে সেট করে নেবো। আগে এখানে নিয়েছি ফরএভার 52 এর একটা banana powder, white banana powder, এটাও তোমরা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। এবার আমি আই মেকআপটা করবো, আর চোখের ওপরে এই হাইলাইট করেছি যেটা দিয়ে, প্রো কনসিলারটা দিয়ে, এটা একটু চোখের ওপর দিয়ে দেবো। আর এখানে আমি একটা প্যালেট নিয়ে নিয়েছি, বিউটি গ্লেজের একটা প্যালেট নিয়েছি, একটা আইশ্যাডো প্যালেট। এখান থেকে একদম আমি অল্প, সকালবেলা খুব অল্প মেকআপ করাটাই দেখতে বেশি ভালো লাগে, হেভি মেকআপ সকালবেলা ভালো লাগে না।
কি দিয়ে মুছবো, মানে কোনটা দিয়ে মুছবো?
নাকটাও আমি একটু করে নিচ্ছি। আর এখন আমি লাগাচ্ছি হচ্ছে ব্লাশার। সকালবেলা যেহেতু খুব বেশি ব্লাশার দিলে ভালো লাগে না সকালবেলাটা, জাস্ট হালকা করে একটুখানি দিয়েছি। মোটামুটি আমার মেকআপ কমপ্লিট। আর এখানে আমি লিপ লাইনার নিয়ে নিয়েছি। এখানে লিপ লাইনারটা হচ্ছে সুইস বিউটির একটা লিপ লাইনার। আজকে আমি রেডের ওপর একটা লিপস্টিক নিয়েছি। এই লিপস্টিকটা হচ্ছে রিকর্ডের লিপস্টিক, শেড নাম্বার হচ্ছে 8। আজকে আমি একটা যেহেতু হোয়াইটের ওপর রেডের ওপর শাড়িটা পরেছি, তার জন্য আজকে আমি রেড কালারের লিপস্টিক দিচ্ছি। এখানে আমি হাইলাইটার ব্যবহার করছি একটা আই ম্যাজিকের প্যালেট থেকে। খুব বেশি হাইলাইটারও আজ সকালবেলা দেবো না, একদম হালকা করে। তোমরা যদি মনে করো হাইলাইটার সকালবেলা তোমরা ব্যবহার করবে না, তোমরা হাইলাইটার নাও দিতে পারো। তা আমার একটু হাইলাইটার দিলে একটু ভালো লাগে, তাই জন্য আমি একটু হালকা করে হাইলাইটার দিয়েছি। তোমরা চাইলে হাইলাইটার নাও দিতে পারো। আর একটা আমি ছোট্ট টিপ পরে নিচ্ছি।
শেষ তুষারপাত আজকে 13,000 বছর আগে হয়েছিল। পৃথিবীতে শেষ তুষারপাত।